আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমি চলে আসলাম এশিয়া ফুটওয়্যারে। তো আপনাদের এই দোকানে নিয়ে আসার কারণ কি, আপনাদের যেটা আমি বলি, আমি যে দোকানে নিয়ে যাব আপনাদের ভিডিও দেখলে এমবিটা লস হবে না। যারা খুচরা দোকানদার আছেন তারা মনে করেন যে এই জুতাগুলো আপনারা কিনবেন। এই জুতোগুলো দেখেন, ঈদের আগে ছিল এটা তিনশো টাকা রেট। ঈদের পরে কোরবানি ঈদের পরে এসে দেখি এই জুতাগুলো জোড়া পিছে আপনি পঁচিশ টাকা করে কমে গেছে।
নমস্কার।
এটার ভিতরে কালার হবে দুইটা কালার, কিন্তু আমি এই কালারটাই নিয়েছি। এটার ভিতরে দেখেন একটা ডিজাইন, এটা তিনশো টাকা ছিল এখন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ। এই যে আপনার এশিয়া, এশিয়া তো আপনার দোকানের নাম তাই না?
জি জি নিজের, জি জি নিজের দোকান।
এই ব্র্যান্ডটা আমাকে কত করে ধরলেন পাইকারি?
পাইকারি তেত্রিশ হলে দুইশো পঁচাত্তর, আগে তিনশো বিশ টাকা ছিল।
দুইশো, আগে তিনশো বিশ ছিল, এখন দুইশো পঁচাত্তর টাকা হয়ে গেছে,
ঠিক রমজানে আসিল, ঠিক আছে, রমজান আসিল তিনশো পঞ্চাশ, কোরবানি আসিল তিনশো টাকা, এখন দুইশো পঁচাত্তর।
তিনশো পঞ্চাশ, আর এখন হয়ে গেছে দুইশো পঁচাত্তর। দেখেন কত কমে গেছে। তো আপনি হ্যাঁ ভাইয়ের নিজের কারখানার মাল।
নিজের কারখানা মাল, ছুটলো নতুন, ছুটলো নতুন।
তো আপনাদের যেটা বলি, কোরবানি ঈদের পরে আপনারা অত দেরি না করে আপনারা টাকা নিয়ে ঢাকায় চলে আসেন, এসে মাল কেনেন। জোড়া পিসে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন। আর একটা জুতো আমি বিক্রি করতাম আগে অ্যাভেলেবল, এই জুতোটা কিন্তু খুব চলে। আপনারা যারা খুচরা দোকানদার আছেন এই জুতাটা আপনারা সালাউদ্দিন কোম্পানি আর কি, কোম্পানির নাম সালাউদ্দিন, এই মালটা আপনারা নেবেন।
সালাদ
এই মালটা নিলে দোকানে এক জোড়া মালও থাকবে না ইনশাল্লাহ। ভাই এটা কত করে ডর্জন
এটা আপনি রমজান মাসে তিনশো পঞ্চাশ আছিল, তিনশো তিনশো বিশ, এখন বর্তমানে ধরা যাবে তিন হাজার চারশো, একবারে সীমিত সীমিত রেট।
এখন বর্তমান কত? তিন হাজার চারশো। তাহলে কত করে পড়লো ভাই?
তিন হাজার চারশো হলে দুইশো তিরাশি টাকা সামথিং পয়সা।
দেখেন দুইশো তিরাশি টাকার মাল, এক জোড়া মাল দেখেন হিলটা কত উঁচু। এটা আপনারা অনায়াসে পাঁচশো ছয়শো টাকা আপনারা নিতে পারবেন, অথচ আপনি এখানে ধরতেছে দুইশো তিরাশি টাকা। কত কমে গেছে মালের দাম। তো সেই জন্য আমি বললাম যে আমার ভিডিও দেখলে আপনাদের লস হবে না, লাভ ছাড়া লস হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি আরো কিছু মাল আপনাদের দেখাবো। এই যে দেখেন এটার ভিতরে দুইটা ডিজাইন, আরো ডিজাইন আছে। ছোট ভাই আনো তো, ছোট ভাই ডিজাইনগুলো নিয়ে আসো তো, এই দুইশো তিরাশি টাকার মালগুলো নিয়ে আসো।
আরো আছে, দাও তো ঘুরে দাও,
হ্যাঁ এটা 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 দেখেন, আবার অনেকে বলে পেন্সিল নিব না, এই যে পেন্সিল ছাড়াও আছে।
দোকান আছে সব দিকে
এটা রেট কি ভাই একই?
একই দাম, একই দাম দাদা,
একই দাম না? আচ্ছা, এটার ভিতরে ডিজাইন আছে দেখেন, এই যে আর একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন। এগুলো নিলে আপনি এক জোড়া দোকানে থাকবেন না ইনশাল্লাহ। দাম একই না?
একই দাম। জি দুইশো তিরাশি সামথিং পয়সা।
একই দাম, দুইশো তেরাশি টাকা। এই যে আমি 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 নিয়েছি এই যে এক ডজন, আর এই যে এই যে এখানে দেখতেছেন আপনি, এখানে আর এক ডজন আছে।
মাল ভালো,
এটার ভিতরে ডিজাইন, মাল অনেক ভালো।
মাল ভালো, মাল ভালো, মাল মাল ভালো, পেস্টিং গ্যারান্টি।
সালাউদ্দিন হচ্ছে ওই সালাউদ্দিন হলো ওই কারখানাদারের নাম, তাই না ভাই?
জি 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 সালাদ মাল ভালো,
আচ্ছা, ঈদের পরে দেখেন কত মালের দাম কমে গেছে ভাই। এই যে মুরব্বি ডিজাইনগুলো, এগুলা তো মুরব্বিরাও ইউজ করে, ইয়াংরাও ইউজ।
মালের দাম অনেক কমছে
এই মালগুলা রেট আপনি কত নেবেন?
এখন বর্তমানে তিন হাজার একশো,
তিন হাজার একশো টাকা মাত্র। দেখেন তিন হাজার একশো টাকা। এখানে এখানে যতগুলো ডিজাইন দেখতেছেন এগুলা সব পাশাপাশি দাম, তাই তো?
তিনশো তিনশো বিশ আছে।
তিন হাজার একশো এরকমই দাম, তাই তো?
হুম হুম জি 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 জি।
আচ্ছা, আর এখানে যে জুতাগুলো দেখতেছি মুরব্বি, এগুলা কত রেট ভাই?
কোনগুলো? এগুলো ধরা যাবো একশো ষাট, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ মাত্র একশো ষাট। দেখি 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 ছোট ভাই একটা মাল নাও তো।
কেমন আনো তো ছোট ভাই, একশো ষাট এত কমে কিভাবে সম্ভব ভাই?
এগুলো একশো আশি দুইশো টাকা ছিল, এখন একশো ষাট।
এগুলো আগে কত ছিল?
আগে আছিল একশো আশি দুইশো।
একশো আশি দুইশো ছিল, এখন একশো ষাট মাত্র।
হুম হুম একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
দেখেন কত কমে গেছে মালের দাম। আপনারা অতি দ্রুত ঢাকায় চলে আসেন, আর ঢাকায় এসে আপনারা এই যে এশিয়া ফুটওয়্যারে চলে আসবেন। এটা হলো ট্রেড সেন্টারে, দোকানটা হচ্ছে ট্রেড সেন্টারে। ভাইয়ের কাছে কিন্তু অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন এখনো রয়ে গেছে।
এদিকে আছে, এদিকে আছে, পাতলা আছে,
এদিকে দেখেন আছে, এই সাইডে আছে, তারপরে যে এই সাইডে চটি আছে, পাতলা চটি আছে।
পাতলা আছে, পাতলা।
পাতলা চটিগুলো কত করে ডজন নিতেছেন ভাই?
যে আপনার জন্য একশো আশি, দুইশোর মাল দুইশো টাকা ছিল, এখন ছাড় দিয়ে বেচতেছে।
মাত্র একশো আশি। দেখেন আগে কিন্তু এটা দুশো টাকা ছিল, কত সুন্দর। এই যে এশিয়া এশিয়া শুজ, মানে সিল মানে কি ভাইয়ের দোকানের নিজস্ব ব্র্যান্ড, গ্যারান্টি।
গ্যারান্টি, হ্যাঁ মাল গ্যারান্টি আছে, সিল মানে গ্যারান্টি।
এটা রাখেন ভাই, দেখেন কত রেট কমে গেছে।
এটা আমার নিজের কারখানা মাল, নিজের প্রোডাক্ট।
তো ভাইয়ের দোকানে চলে আসবেন, আপনারা অ্যাভেলেবল হিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং দাম অনেক কম, অনেক কম।
এশিয়া
আমি অন্যান্য দোকানে আমি ইয়া করে দেখছি, ঘুরে ফিরে দেখছি, ভাইয়ের দোকানের দাম একদম কম। বড় ভাই বসেন আপনি এক মিনিট। এই যে জুতাগুলোর রেট বললেন, অনলাইনে যদি কোনো ভাই নিতে চায়, ধরেন পাঁচ ডজন, দশ ডজন, দুই ডজন, আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, ঠিকানা দিয়ে দিবে, পাঠিয়ে দিবেন।
অবশ্যই
তাহলে রেট কি আপনি ওইটাই রাখবেন না আরো বাড়বে না কমবে না একই রেট থাকবে?
না, রেট ওইটাই, কিন্তু আমি ন্যায্য দামে জুতা বেশি, হোলসেল ব্যবসা সীমিত লাভ।
ওইটাই থাকবে না? আচ্ছা আচ্ছা, সীমিত লাভ।
আমার কথা হলো পাইকারি বেশি জুতা, পার্টিরা যাতে জুতা নিয়ে আমার কাছে আবার রিটার্ন আসে, অর্ডার দেয়, আমি ওরকম ভাবে ব্যবসা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনি নতুন একটা দোকানদার যদি আসতেছে, আপনি ঠিকানাটা বলে দেন দোকানের,
Asia footwear, Gulistan, Dhaka trade centre, দ্বিতীয় তলা, পশ্চিম পাশে, সুপার মার্কেটের সাথে পশ্চিম পাশে।
trade centre. আর আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো একটা নাম্বার বলে দেন যাতে যোগাযোগ করতে পারে।
WhatsApp, imo zero one seven two four seven two nine six seven zero.
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব নাম্বারটা, এটাতে আপনার যোগাযোগ করলে
এটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই। জি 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 আমার সাথে কন্টাক্টে মাল নিতে পারবে।
আরো তো কালেকশন আসবে ভাই নাকি?
আরো আসবে, এখন তো ঈদ ভাঙ্গে বাজার।
তবে ঈদ ঈদের ঈদের ভাঙ্গার পরে এর এর কারণে আপনার জোড়া পিসে পঞ্চাশ একশো টাকা কমে গেছে, তাই তো ভাই?
জি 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 দাম কমে গেছে,
ঠিক আছে ঠিক আছে, আরো তো কালেকশন আসবে।
আর এক কারেকশন হবে সামনে, কমলে আরো কমাই ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, খোদা হাফেজ।